কি এমন রহস্য যার জন্য রায়ানকে জিততেই হবে? জি বাংলার জনপ্রিয় সিরিয়াল পরিণীতার নতুন প্রোমো এখন দর্শকদের মধ্যে তুমুল কৌতূহল তৈরি করেছে। প্রোমোতে দেখা যাচ্ছে রায়ান ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলছে, আমরা নাকি তাকে অকারণে হিংসুক ভাবি। কিন্তু সে দাবি করছে পারুলের সঙ্গে তার প্রতিযোগিতা হিংস্র থেকে নয়, বরং অন্য কোনো কারণে। আসলে রায়ানকে কেউ একজন শপথ করিয়েছে আগামী ৫টি কম্পিটিশনের মধ্যে অন্তত ৩টিতে তাকে জিততেই হবে, কারণ তবেই সে পাবে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি। পারুলের কানে এই কথাটা পৌঁছে যায়। সে রায়ানকে জিজ্ঞেস করলেও রায়ান মুখ খোলেনি। তখন পারুলও ঠিক করে নেয় সত্যিটা সে বের করবেই। এখন প্রশ্ন একটাই, কি এমন হাতে ঘোড়া জিনিস যার জন্য রায়ান এত মরিয়া? আর শর্তে কি লেখা আছে যে যুগ্মভাবে প্রথম হওয়া চলবে না? না হলে তো রায়ানের এত আপত্তি থাকার কথা নয়। তাই দেখতে হবে আসল রহস্যটা কি এবং কার কাছ থেকে রায়ান সেই জিনিস পাবে যার জন্য এত নাটক চলছে। দেখতে থাকুন পরিণীতা, প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র জি বাংলায়। আর সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল SUBSCRIBE করতে ভুলবেন না কিন্তু।